খুলনা এই রূপসা সেতুর নিচে যে রিভার ভিউটি আছে, এই রিভার ভিউর আসার উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু লোকেশন আছে যেখানে বসে বসে আপনি সুন্দর সুন্দর সেলফি তুলতে পারেন। প্রিয় দেশবাসী, প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আপনারা জানেন আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের মাধ্যমে সবসময় আপনাদের নিত্য নতুন লোকেশনগুলো আমি আপনাদেরকে জানিয়ে থাকি। কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোথায় ঘুরবেন, সবগুলো দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনারা। তো আমি ঢাকা থেকে চলে আসছি এই খুলনা, শুধু আপনাদের একটু নিত্য নতুন একটা লোকেশন জানানোর জন্য, লোকেশন দেখানোর জন্য। আমার সামনে যে লোকটা দেখতেছেন, এটা হচ্ছে রূপসা নদীর ঠিক সংলগ্ন, এবং এই রিভার ভিউটা সাজিয়েছে খুব সুন্দরভাবে হাতে করে। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এই রিভার ভিউটা ঘুরে আসতে পারেন, হ্যাঁ, ঘুরতে পারেন। দেখেন, মনে হবে যে কিছুক্ষণের জন্য আপনি হারিয়ে গেছেন অন্য একটা প্রাকৃতিক মাঝে। তো আসলে নিজের জীবনটাকে উপভোগ করার জন্য বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আপনার ঘুরতে হবে, বিভিন্ন জায়গায় যেতে হবে, এবং সেটাই হচ্ছে জীবনের একটা লক্ষ্য। দেশ বিদেশের বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, আর ঘোরার ভিতর যে একটা আনন্দ আছে, ঘোরার ভিতরে একটা স্বাদ আছে, ঘোরার ভিতর একটা রহস্য আছে, একটা মজা আছে, সেটাই আপনাদেরকে জানানোর জন্য আমি বিভিন্ন প্রান্তে ঘুরি এবং আপনাদেরকে তুলে ধরি। সামনে যে লোকটা দেখতেছেন, এটা হচ্ছে ওই মাঝখানে দাঁড়াবে, তারপর একটা সেলফি তুলবে। এখানে দেখেন ছোটো বাচ্চারা, হ্যাঁ, এই যে কার্টুনের সঙ্গে খেলবে আর ঠিক সেই সময় সেলফি তুলবে, এটা মজা। এবং বড় নাই ছোট নাই, দোলনা রেখেছে বসার জন্য। এবং আরেকটা ব্যাপার, এখানে ওই কিছু কেনাকাটার জন্য অত্যাধুনিক একটা আলাদা ব্যবস্থা করেছে। এই এখান থেকে এসে আপনার টুকটাক কিছু কেনাকাটা করতে পারেন। ব্যাংকুয়েট হল, এখানে ছবি তুলতে পারেন, সুন্দর। সবচেয়ে মজার ব্যাপার আর একটু না দেখালেই হয় না, এটা হচ্ছে নদীর পাড়ে। তা নদীর পাড়ে এমন সুন্দরভাবে সাজিয়েছে, আপনি একদম নদীর পাড়ে কিছুক্ষণের জন্য বসে হারিয়ে যেতে পারেন। এই যে দেখেন, আমি যতক্ষণ এখানে ছিলাম একটা অন্যরকম মনোমুগ্ধকর একটা পরিবেশে ছিলাম। আর এই মনোমুগ্ধকর পরিবেশে যদি আপনি থাকতে চান, ঘুরতে চান, দেখতে চান, তাহলে আপনিও চলে আসতে পারেন। কোথায় আসবেন? খুলনা রূপসা সেতু দিকে নিচে রিভার ভিউতে। এই যে দেখেন, প্রজাপতিটা ঠিক মাঝে বরাবর আপনার দাঁড়াতে হবে, তারপরে আপনার ছবিটা তুলতে হবে। এই সেলফি তোলার জন্য এই জন্য এই রিভার ভিউর কর্তৃপক্ষ কিছুটা আয়োজন করেছে, একটু এক্সট্রা আনন্দ দেওয়ার জন্য দর্শকদেরকে।
আমার কত নৌকা।
এত সুন্দর একটা লোকেশনে নিজেকে না দেখালে নাই। আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আপনারা জানেন যে আমি সবসময় আপনাদের মাঝে নিত্য নতুন কিছু তুলে ধরি। তো আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা নতুন রিভিউতে ঘুরতে আসবেন, নিজে ঘুরবেন এবং আপনার বাচ্চাকে ঘুরাবেন।